এই কারণে সাহাবীরাও নিজের কবর মদিনায় বানানোর জন্য দোয়া করতেন। সাহাবীরা যেন মদিনার বাইরে যায় মরণ না হয়ে যায়, মরণটা যেন মদিনার ভেতরে হয়, তাহলে দাফনটা জান্নাতুল বাকিতে হবে। আর জান্নাতুল বাকিতে কবর হলে কবরের বাড়িটা নিরাপদ। এ কারণে কিয়ামত পর্যন্ত মুমিনদের ভেতরে কেউ কেউ আছে যারা এই জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য হিজরত করে মদিনায় চলে যায় এবং যাচ্ছে, কিয়ামত পর্যন্ত যাবে। যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় অবস্থান করেছেন জান্নাতুল বাকির মাইয়িত হওয়ার জন্য। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইল আমল যিনি লিখেছেন, উনি হিজরত করে মদিনায় চলে গেছেন শুধু জান্নাতুল বাকি গুরুস্থানের মাইয়িত হওয়ার জন্য। হাজি যারা হজে যায়, উমরায় যায় মদিনায়, তারা তাদের মুখ দিয়ে দোয়া করতে থাকে যে ওগো আল্লাহ, যদি মরণ কাছেই এসে থাকে তো তোমার নবীর শহরেই মরণটা দিয়ে দিও, আমার কবরটা যেন মদিনায় হয়ে যায়। এগুলো দোয়া হয়। যখন দূরে থাকে তখন দোয়া করে, ওগো আল্লাহ আমার মৃত্যুটা যেন মদিনায় হয়। মদিনায় মরণ হলে কবর ভালো, কবরের বাড়ি ভালো বানানোর ধান্দা করার মতো ফিকির মুমিনদের, এটা ইমানের একটা হিস্সা। কারণ তারা কবরের আযাবকে ভয় পায়, ভালো জায়গায় কবর করতে চায়। অবশ্য আমাদের এই ফিকির নাই, আমাদের শ্বশুর বাড়ির ফিকির যত আছে, কবরের বাড়ির ফিকির অত নাই। মানে বছরে যাবে শ্বশুর বাড়ি 2 দিন, এই শ্বশুর বাড়ি যদি কারোর পছন্দ না হয় তাহলে অনেক সময় বিয়ে হয় না। পাত্রী পছন্দ হয়েছে কিন্তু শ্বশুর বাড়ি হলো নদীর ওই পার, পরে বলে যে এই জায়গায় গাড়ি যাবে না, কিছু যাবে না, এইবারই বিয়ে করেন যেত না। হ্যাঁ, লাগে জিনিস শ্বশুর বাড়ি যায় হ্যাঁ ঘুমাইবো, শ্বশুর বাড়ি গাড়ি যাবে না, এই কারণে শ্বশুর বাড়ি পছন্দ করে না। নিজের বাবার বাড়ি অপছন্দ, তাই উত্তরায় ভালো প্লট কিনে নিজে বাড়ি করেছে। আরে আমার বাপের পুরান বাড়িতে গাড়ি টাড়ি যায় না, আলহামদুলিল্লাহ নিজের পছন্দ মতো একটা বাড়ি 13 নম্বর সেক্টরে আল্লাহ করাইছে। বাস, এটা নিজের বাড়িটা প্লেস সুন্দর করতে পেরে সে শকর গুজার, সে খুশি। অথচ নিজের বাড়িতে থাকবে কয়দিন, আর শ্বশুর বাড়িতে যাইব কয়দিন? শ্বশুর বাড়িতে যাবে বছরে 2 দিন, 6 মাসে একদিন। আর যদি শ্বশুর শাশুড়ি মরে যায় তো চা খাওয়ানোর লোক তো নাই, তখন যাবে 3 বছরে একদিন। কিন্তু তাও এটার একটা পছন্দ আছে। আর নিজের বাড়ি যদি হায়াত খুব লম্বাও পায়, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, এর চাইতে বেশি তো আর না। নিজে একটা বাড়ি করার পরে এ বাড়িতে কয় বছর আর থাকে? আর কবরের বাড়ি, কবরের বাড়ি হলো কবরের ঘরে যাওয়ার পর থেকে ইসরাফিলের বাঁশি পর্যন্ত লম্বা সময় যে বাড়িটায় থাকতে হবে, এই বাড়িটা যদি কারোর ভালো জায়গায় না হয় তাহলে কবরে পিকনিক খাইতে খাইতে হাসরের ময়দানে উঠতে হবে।
কিন্তু এটার চিন্তা তো নাই। এ কারণে কবরের ভীতি আল্লাহ তাআলা কোরআনে কারীম দিয়াও জাতিকে দেখাইছেন, বান্দাদেরকে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। চিন্তা কইরো একটু কবরের ঘর নিয়ে, যে কই থাকবা। আমাদের তো এই চিন্তা নাই, কিন্তু মুমিনদের ঠিকই এই চিন্তা আছে যে কবরটা যেন ভালো জায়গায় হয়। এ কারণে হযরত উমর দোয়া করতেন, আল্লাহ আমার মরণ যেন মদিনায় হয়, আমার কবর যেন মদিনায় হয়। আল্লাহর পিয়ারা বান্দারা দোয়া করেন শেষ রাত্রিতে, বাকি মুকাদ্দাস পে হো মেরি মারকাদ, হামেশা রহু মাই কিনারে মদিনা। কবি নজরুলকেও ধন্যবাদ জানাইতে হয়, সে তার কাব্যের মাধ্যমে ভালো কবর কামনা করেছে। সে কবিতা লিখেছে, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন করে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। তার মানে কবর জগতের একটু চিন্তা যে আমার কবরে যেন আজানের ধ্বনি পৌঁছে যায়। কবর যদি ভালো হয়, আজানের ধ্বনি শোনা যায়, তাতেও হয়তো আযাব বন্ধ হবে। এই যে একটা ফিকির। দারুল উলুম দেওবন্দের এক বুজুর্গ তার সন্তানদেরকে ওসিয়ত করেছিলেন যে আমি যদি মরে যাই তো আমার কবরটা দেওবন্দ মাদ্রাসার ছাত্ররা যেই পথ দিয়ে হেঁটে মাদ্রাসায় যায়, ওই রাস্তায় রাতের আধারে কোথাও আমাকে কবর দিয়ে দিও, আমি যেন কবরে শুয়ে শুয়ে মাদ্রাসার ছাত্রদের জুতার আওয়াজ শুনতে পাই। কারণ হাদিসে আছে, যেই এলাকা দিয়া নায়েবে নবী, নবীর নায়েব হেঁটে যায়, ওখানে কবরের আযাব বন্ধ হয়ে যায়। তো ছাত্ররা যদি ডেলি আমার কবরের উপর দিয়ে হেঁটে যায়, যাতায়াত পারে না, তার ভেতরে কোরআন শিখার আগ্রহ পয়দা হয়। যার সুন্নতের কমজোরি আছে, তার সুন্নতের পাবন্দির জিন্দেগি ধরার জন্য আগ্রহ জন্মায়। এই যে আগ্রহটা জন্ম নেয়, এটা ইমান থেকে জন্ম নেয়। ইমান বেড়ে যায় তো দিনের উপরে চলার স্পিড তার বেড়ে যায়। এটা কোরআনে কারীমের এজাজ। এ কারণেই কোরআনে কারীম তেলাওয়াত হলে মুমিনকে শুনতে বলা হয়েছে। কোরআন থেকে কথা বললে মুমিন শ্রবণ করবে।
ইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহ, যেখানে কোরআন থেকে তেলাওয়াত হবে ওটা শুনতে হবে। কোরআনের কথা চলছে তো মুমিনের দায়িত্ব হলো এটা শ্রবণ করবে। শ্রবণ করলেও তার লাভ হবে, তার ঈমান বেড়ে যাবে, তার দিলের ময়লা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহর কালামের আজব অলৌকিকত্ব হলো কোরআনে কারীম যদি কোনো কাফেরও শোনে মোহাব্বত নিয়ে, মোহাব্বত নিয়ে শুনতে হবে। কোনো মোহাব্বত নিয়ে যদি কোনো কাফের মুশরিকও কোরআন শোনে তাহলে এটা কোরআনের অলৌকিকত্ব। কাফেরও যদি কোরআনে কারীম শ্রবণ করে তো সাথে সাথে এ কোরআনের অলৌকিকত্ব তার ভেতরে এত কাজ করে যে তার কুফুর ঝরে পড়ে যায়, তার ভেতরে ঈমান প্রবেশ করে। যদি কেউ হালাতে কুফুরে মোহাব্বতের সাথে কোরআন শোনে তো কোরআন শোনার মাধ্যমে তার কুফুর ঝরে যায়, হৃদয়ে ঈমান ঢুকে যায়। এ কারণেই বিশ্বনবী আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির প্রতি আল্লাহর নির্দেশ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, পয়গম্বর আপনি আপনার কাছে অবতীর্ণ গ্রন্থ বলুন, তিলাওয়াত করুন, এর থেকে মানুষদেরকে শোনাইতে থাকেন। আর এই শোনাইলেই এর ফায়দা যে হবে এটা কাফেররাও জানতো। এ কারণেই নবীজি যখন কোরআন পড়তেন তখন কাফেররা নিজেদের কান বন্ধ করে রাখত, কানে অঙ্গুলি দিয়ে রাখত, হট্টগোল করত, কোরআন শুনতে বাধা প্রদান করত, কোরআন পড়তে এলোমেলো পরিবেশ কায়েম করত যাতে কোরআনের আওয়াজ কানে পৌঁছে না যায়। কারণ কোরআন শুনলে কাফেররাও তাদের কুফুর ছেড়ে ইমানের পথে চলে আসে। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলে ইমানের পথে চলে আসে। এ কারণে কাফেররা ওই সময়ে মক্কার কাফেরেরা আইন করেছিল যে মুহাম্মদ কোথাও কোরআন পড়তে থাকলে তারে বাধা দিবা, হট্টগোল করবা, বন্ধ করে দিবা, কোরআনের তেলাওয়াত কেউ না শুনতে পারে হাতে তালি দিবা, ঢোল বাজাবা, আর কোরআন যেন কানে না যায় তোমরা নিজেদের কানে কান বন্ধ করে রাখবা। এইরকম কুপরামর্শ ওই সময় তারা দিয়েছে। কারণ তাদের চোখের সামনে বহু কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে কোরআনে কারীম শ্রবণ করার কারণে, কোরআন শোনার কারণে তাদের ভেতরে ঈমান প্রবেশ করেছে। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই আয়াতের অলৌকিকত্ব হলো এই আয়াত যেদিন নাজিল হয়েছে নবীজির সামনে কাফের বসা ছিল, যিনি এখনো পর্যন্ত ঈমান আনেন নাই। নবীজির উপরে কেবলমাত্র কোরআন নাজিল হয়েছে, আর সে নবীজির সামনে বসা নবীজির কাছ থেকে কোরআনের আয়াতটা শ্রবণ করেছে, আর কোরআন শোনার সাথে সাথে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, নবীজির শরীর ঘামতে আরম্ভ হইল, কপাল ঘেমে গেল। নবীজিকে দেখে মনে হলো যে হ্যাঁ, এখন প্রত্যাদেশ অবতীর্ণ হইতেছে। কারণ কোরআনে কারীম প্রত্যাদেশ, এটা তো ভারী জিনিস। এটা যখন নাজিল হইত তো বোঝা যাইত নবী পাক যদি উটের পিঠে সওয়ার থাকতেন আর যদি ওই সময় ওহী নাজিল হতো তো ওহির ভারে উট দাঁড়ায় থাকতে পারতো না, কোরআনের ভারে উট বৈশা পড়তো। যখন কোরআন নাজিল হতো তখন উট বসে যেত, উট দাঁড়িয়ে থাকার ক্ষমতা সংরক্ষণ করতো না। একদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রানে মাথা দিয়া নবীজি আরাম করতেছেন। ওই সময় ওহী নাজিল হয়ে গেল। কোরআনে কারীমের আয়াত নিয়ে হযরত জিবরাইল আগমন করলেন। হযরত আলী বলেন, নবীজির সার মুবারক কোরআন নাজিল হওয়ার সাথে সাথে এত ওজনদার হয়ে গেল, মনে হয় যেন যে কোনো পাহাড় এনে আমার রানে রাখা হয়েছে। নবীজির মাথা এত ভারী হয়ে গেছে এবং হাড্ডিগুলো যেন চুরমার হয়ে যাচ্ছে, এত ওজনদার হয়ে গেছে। এই ওজনদার ওহী যখন আল্লাহর রসুলের উপরে নাজিল হতো তো দেখলেই বোঝা যেত যে এখন ওহী নাজিল হইতেছে, কোরআন নাজিল হইতেছে। নবীজির শরীর ঘামতেছে, সামনে যিনি বসা তিনি নবীজিকে জিজ্ঞেস করতেছে। তিনি তখনও ঈমান আনেন নাই, উনি জিজ্ঞেস করতেছেন আল্লাহর নবীকে, ওগো আল্লাহর নবী, আপনার উপরে বুঝি কোনো প্রত্যাদেশ অবতীর্ণ হলো? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, এইমাত্র জিবরাইল আমার কাছে একটা দামি আয়াত দিয়ে গেল, যে আয়াতটা আমার মিশন, যে আয়াতের মিশন বাস্তবায়নের জিম্মাদারি আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। নবীজির সামনে বসে থাকা হযরত উসমান ইবনে মাজউন তিনি বলেন, ওগো আল্লাহর নবী, আমার সামনে কোরআনের আয়াত নাজিল হইল, তা আমি সর্বপ্রথম শোনার হকদার। ওগো আল্লাহর নবী, কি নাজিল হয়েছে এটা একটু আপনি আমাকে তেলাওয়াত করে শোনান। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল হওয়া এ আয়াতখানি হযরত উসমান ইবনে মাজউনকে তিলাওয়াত করে শোনালেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বাস এই তিলাওয়াত নবী একবার করছেন, আর উনি বলে কি, যেই একটি আয়াতে এত সুন্দর নীতিমালার বর্ণনা থাকে, এটা কোনো মানুষের কথা হতে পারে না। আমি বিশ্বাস করি এটা আল্লাহর কথা, এটা ওহী প্রত্যাদেশ। আর আমি এটাও বিশ্বাস করি আপনি আল্লাহর পয়গম্বর, এখন আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন।
সাথে সাথে কোরআনে কারিমের একটি আয়াত শ্রবণ করে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এবং মুসলমান হওয়ার এই বরকতে আল্লাহ তাআলা ওনার নামটা ইতিহাসের পাতায় আলাদা করে স্বর্ণাক্ষরে লিখে দিলেন, হযরত উসমান ইবনে মাজউন। উসমান নামে পৃথিবীতে যত মানুষ আছে, উসমান নামটা উচ্চারণ করলেই কিছু উসমানের দিকে মানুষের তাওয়াজ্জুহ চলে যায়, মানুষের জেহেন কিছু উসমানের দিকে যায়। যারা ইতিহাসের পাতার স্মরণীয় উসমান, ইতিহাসের পাতার একজন স্মরণীয় শ্রেষ্ঠ উসমান হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান। ওনার তহারাত, ওনার জিন্দেগি এত পুত পবিত্র, ওনার জীবনটা এত পুত পবিত্র যে ওনার পবিত্রতা দেখলে ফিরিস্তারা লজ্জায় কাতার হয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহয়ি মিনহু, আমার উসমানকে দেখলে ফিরিস্তারাও কাতার কাতার হয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার। ফিরিস্তারা শরমে দাঁড়ায় যায়, হায় রে মানুষ, কিন্তু যদি আমাদের চাইতে বেশি পুত পবিত্র। লজ্জায় শরমে ফিরিস্তারা কাতার হয়ে দাঁড়ায় যায় মানুষ দেখে, আর আমাগরে দেখে শয়তানও দাঁড়ায় না। কারণ আমাদের দোষ ত্রুটি এত বেশি যে আমাদের দেখলে শয়তানও হাসে যে তুই তো আমার চাইতে বড় খবিস রে। কিন্তু হযরত উসমান ইবনে আফফান এত পুত পবিত্র জিন্দেগির অধিকারী যে ওনাকে দেখলে ফিরিস্তারা কাতার হয়ে দাঁড়িয়ে যেত। আল্লাহু আকবার বলেন। একটা মানুষ কত পুত পবিত্র হলে ফিরিস্তারা তার সম্মানকারী হয়। হযরত উসমান ইবনে মাজউন ওরকম স্মরণীয় উসমান হযরত উসমান ইবনে আফফানের মতন। হযরত উসমান ইবনে আফফান সম্পর্কে আরো দুই চারটা কথা, কারণ হযরত উসমান ইবনে আফফানের পরিচয় এটা আমাদের সন্তানদের কানেও বারবার আলোচনা হওয়া দরকার। এর দ্বারা যদি একজন সন্তানেরও হযরত উসমানের পরিচয় শুনে আজমত পয়দা হয়, তাইলেও তার ঈমান কিছুটা মজবুত হয়ে যাবে। কারণ সাহাবীর প্রতি সম্মান এটা হৃদয়ে আসলে ঈমান মজবুত হয়ে যায়। হযরত উসমান ইবনে আফফান 10 জন আশারায়ে মুবাশশারার একজন। হযরত উসমান ইবনে আফফান হলেন পৃথিবীর ইতিহাসে প্রথম কোরআনে কারীম লিখনেওয়ালা, যিনি কোরআনের পাণ্ডুলিপি আকারে কোরআন নিজের হাতে সর্বপ্রথম তিনি লিখেছেন। উনি বদরের সেই স্মরণীয় যোদ্ধাদের একজন, যাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত দান করেছেন, কিয়ামত পর্যন্ত যাদের নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে। বদরি সাহাবীদের নামে নাম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ওই বরকতি মানুষদের উনি একজন। তার চাইতেও বড় কথা আল্লাহর রসুল বলেন কি যে তোমরা কি আমার ওসমানকে চেনো? ওসমান হলো রফিকি ফিল জান্নাহ, ওসমান আমার জান্নাতি বন্ধু। ওসমান জান্নাতে আমার বন্ধু হয়ে আমার সাথে জান্নাতে থাকবে। এ কারণে আল্লাহর রসুল নিজের দুই কন্যা ওনার কাছে বিবাহ দিয়েছেন, একজন দিয়েছেন ইন্তেকাল করেছে, আর একজন দিয়েছেন উনিও ইন্তেকাল করেছে। তো নবী বলেছেন তখন আমার আর একটা কন্যা থাকলে সেটা ওসমানের বিবাহের বন্ধনে আমি দিয়ে দিতাম। এইরকম স্মরণীয় একজন মানুষ হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর রসুলের জান্নাতি দোস্ত। হযরত উসমান ইবনে আফফান ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা। ওনার পরেই যেই উসমানটা স্মরণীয় তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। ওনার সহজ পরিচয় হলো পৃথিবীর ইতিহাসের পয়লা কবরস্থান জান্নাতুল বাকি, সবচেয়ে দামি গুরুস্থান, যেটা মুসলিম ইতিহাসের প্রথম কবরস্থান, ইসলামের ইতিহাসের দামি এক কবরস্থান এইটা, যেটার প্রতিষ্ঠাতা নবীজি। আর এই গুরুস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। ওনার ব্যাপারে বক্তব্য হলো আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। জান্নাতুল মুআল্লার পরে মদিনাতুল মুনাওয়ারাতে প্রথম কবরস্থান যেটা নবী প্রতিষ্ঠা করলেন, এই কবরস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। এমন একটি গুরুস্থানের প্রথম মাইয়িত তিনি, যাকে আল্লাহর রাসূল নিজের হাতে কবরে নামাইছেন। আর এমন একটি কবরস্থানের মাইয়িত তিনি, যেই গুরুস্থানে কিয়ামত পর্যন্ত কেউ যদি ঘুমানোর সুযোগ পেয়ে যায় তাহলে আশা করা যায় তার কবরের আযাব মাফ। কারণ আল্লাহ তাআলা তার হাবিবের কবরের কাছাকাছি কোনো গুরুস্থানে দোজখের আগুন জ্বালায়া দিয়া হাবিবের কোনো উম্মতকে আযাব দিয়ে আল্লাহ তার দোস্তকে কষ্ট দিবেন না।